আসসালামু আলাইকুম, নতুন একটা রেসিপিতে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে একটু অন্যরকমভাবে একটা ফ্রাইড রাইস করে দেখাবো, যা আগে কেউ কখনো দেখায়নি। আমি এখানে একটা প্যানে পরিমাণ মতো পানি গরম করে নিয়েছি। তারপর এখানে আমি দুই কাপ পরিমাণ চিনি গুঁড়া পোলাও চালটা ভালো মতো ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি, ওই চালটা দিয়ে দিলাম গরম পানির সাথে। দিয়ে আমি এটা সত্তর পার্সেন্টের মতো সিদ্ধ করে পানি ছাড়িয়ে ঝরিয়ে নিব। আর এইদিকে আমি একটা মুরগির বুকের মাংস এরকম কিউব করে কেটে নিয়েছি। এর সাথে আমি এক চা চামচ আদা রসুন বাটা, পরিমাণ মতো লবণ, এক চা চামচ মরিচ গুঁড়া আর হাফ চা চামচের মতো গরম মশলা গুঁড়া দিয়ে ভালো মতো মিশিয়ে নিয়েছি। তারপরে এখানে আমি দুই চা চামচ পরিমাণ চালের গুঁড়া দিয়ে দিব। আপনারা চাইলে এখানে কর্নফ্লাওয়ারটা ব্যবহার করতে পারবেন বা ময়দাও ব্যবহার করতে পারবেন। তারপরে এটা আমি ভালো মতো চালের গুঁড়াটা মাংস চিকেনের সাথে মিশিয়ে নিয়ে বিশ মিনিটের জন্য রেস্টে রেখে দিব। আর এদিকে এক টুকরা আদা এরকম টুকরা করে কেটে নিয়েছি, আর এক চা চামচ জিরা, আর দুইটা তিনটা কাঁচামরিচ, এগুলো আমি ব্লেন্ডারে পেস্ট তৈরি করে নেব। আর এখানে লাগবে আমার আলু দুইটা, পেঁয়াজ আর পাঁচ ছয় কোষ রসুন। আলু চামড়া ছিলে আমি আলুটাকে এই যে এরকম করে কেটে নিব। আর পেঁয়াজটাও আমি কুচি করে নিব, একবারে মিহি কুচি করা লাগবে না, একটু মোটা থাকলে ভালো হবে। মোটা বলতে একবারে বেশি মোটাও না। যারা আমার ভিডিওটাতে এখন একটা লাইক দিতে ভুলে গেছেন তারা একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করেন। তারপরে এগুলো আলুটা আমি ধুয়ে নিয়েছি, পানি ঝরিয়ে নিয়েছি। তারপরে চুলায় একটা প্যান বসিয়ে পরিমাণ মতো তেল দিয়ে এটা একটু ডুবো তেলে ভাজতে হবে। এই জন্য আমি দুইটা আলুই দিয়ে দিলাম কুচি করে রাখা। দিয়ে আমি এটা দুই মিনিটের মতো, দুই তিন মিনিটের মতো হাই হিটে ভেজে নিব। এই যে এরকম করে আলুটা ভেজে নিতে হবে। ভেজে নিয়ে আমি প্লেটে উঠে নিব যাতে তেলটা ঝরে যায়। আর একই তেলের মধ্যে আমি পেঁয়াজ কুচি আর রসুন কুচিগুলো দিয়েও দিয়েও আমি ওরকম করে এই যে ব্রাউন কালার করে ভেজে নিয়েছি, উঠিয়ে নেব। আর এখানে আমি দুই টেবিল চামচের মতো বাদাম, বাদামটা আমার আগে ভাজা ছিল, আর এক টেবিল চামচের মতো কিশমিশ, এগুলো আমি ভেজে নিব। ভেজে সব কিছু উঠিয়ে একসাথে নিয়ে নিয়েছি। আর এদিকে যেই চিকেনটা আমি রেডি করে রেখেছিলাম ওটাও আমি ভেজে নি ভেজে নেব। এটা তিন চার মিনিট ভেজে নিতে হবে। যখন এরকম কালার চলে আসবে তখন বুঝতে পারবেন যে এটা ভাজা হয়ে গিয়েছে। তারপর চুলে আরেকটা প্যান বসিয়ে দিলাম। বেশ বসিয়ে দিয়ে এখানে আমি দুই টেবিল চামচের মতো সয়াবিন তেল দিয়ে দিয়েছি। দিয়ে আমি যে আদা, জিরা ও কাঁচামরিচ পেস্ট করে রেখেছিলাম ওইখান থেকে আমি তিন চা চামচ দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম সামান্য একটু হাফ চা চামচের মতো হলুদ গুঁড়া। দিয়ে এটা আমি দুই মিনিট ভেজে নিয়েছি, লো আছে। এরপরে যেই পোলাও চালটা আমি সিদ্ধ করে রেখেছিলাম সত্তর পার্সেন্ট, ওটা দিয়ে দিলাম। ওটা দিয়ে দিয়ে আমি একটু দুই মিনিটের মতো ভেজে নিব, দুই তিন মিনিটের মতো ভাজা হয়ে গেলে আমি যেই আলু, পেঁয়াজ, বাদাম, কিশমিশ ভেজে রেখেছিলাম, চিকেন ভেজে রেখেছিলাম, ওই সবগুলো দিয়ে দিব। সবগুলো দিয়ে মিশিয়ে নিয়েছি ভাতের সাথে। আর দিয়ে দিলাম এখানে আমি দুই চা চামচ, দুই টেবিল চামচ টমেটো সস। আপনারা চাইলে এখানে যে কোনো ম্যাগি মশলা অথবা যে কোনো নুডলসের মশলা ব্যবহার করতে পারেন, এতে টেস্ট ভালো আসবে। আমি আর কিছু ব্যবহার করলাম না। আমি আরও এখানে দুই তিন মিনিট মিশিয়ে নিয়েছি, রান্না করে নিয়েছি, মিডিয়াম আছে। এরপরে শেষ পর্যায়ে আমি এখানে দুই টেবিল চামচের মতো ধনে পাতা কুচি দিয়ে দিলাম। আর একদম লাস্টে এসে আমি এখানে লবণ অ্যাড করেছি স্বাদ মতো, দিয়ে মিশিয়ে নিয়েছি। এটা একবারে অন্যরকম একটা ফ্রাইড রাইস, আপনারা বাসায় এভাবে করে দেখবেন। এটা কেউ দেখায়নি, আমি আজকে প্রথম দেখালাম। অনেক মজা হয় খেতে, কম উপকরণে তৈরি। ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাবস্ক্রাইব করে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন পেজে ফলো দিয়ে রাখবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।